নমস্কার, Soma's Moments and More নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, খুব বেশি পজিটিভ আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি আর খুব বেশি পজিটিভ আছি। আজকে বেনারসে আমাদের পঞ্চম দিন এবং শেষ দিন। আজকে রাত্রিবেলা ট্রেন তোমাদের বলেছি। আর এখন বাজে 3:15। আমার স্নান হয়ে গেছে, মুখ দাঁড়ো স্নান হয়ে গেছে, মেয়ের আমার ঘুম ছাড়িনি, পিকু স্নান করছে। করা হয়ে গেলেই আমরা বেরোবো। তোমাদের কালকে বলেছিলাম আমরা 4টেয় পুজো দিতে যাবো, 3:30-এর মধ্যে আমরা নিচে নামবো। নিচে নেবে সবাই একসঙ্গে মানে পুজো দিতে যাব। অনেকেরই পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই 3:25 বাজে, বুঝতে পারছো কি জানি না, 3:15 না 3:25 বাজে। পিকুর মোটামুটি 5 মিনিটেই হয়ে যাবে। তো এখানে আমরা পুরো রেডি, দেখতেই পাচ্ছ। মুগ্ধা আমার রেডি হয়েছে, ওকে সবার আগে তো ঘুম ছাড়ছে না। দেখো এই যে চোখ মেয়ে আমার ডুলু ডুলু করছে। আর তোমাদের বলেছিলাম ওখানে ব্লগ করতে পারবো না, কেন ফোন নিয়ে যাওয়া বারণ, কিন্তু শুনলাম ফোনটা নিয়ে যাওয়া যায়, ওখানে লকারে রেখে দেওয়া যায়। আমরা ফোনটা নিয়ে যাব, পুজো টুজো দেওয়া হয়ে গেলে যদি পারি ওখানে লকারে রেখে দিয়ে পুজো দেবো। যদি ওখানে মন্দিরের বাইরের দিকটা কিছু তোমাদের দেখাতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো আর বক বক করবো না। তোমার মন্দিরে যাওয়ার জন্য পিকুর হয়েই গেছে স্নান, বুঝতে পারছি ও এবার বেরিয়ে রেডি হবে। যদি পারি তোমাদেরকে মন্দিরে কিছু শেয়ার করার অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা 1 নম্বর গেট দিয়ে ঢুকে, যেটা নতুন Ganga করিডোর আছে ওটা দিয়ে ঢুকে এখান থেকে কিন্তু মন্দিরটা সম্পূর্ণ ভিজিবল, এবং কেউ যদি ছবি নিতে যায় এখান থেকে কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। এটাই সব থেকে নিয়ারেস্ট পয়েন্ট মন্দিরের, যেখান থেকে মন্দিরটাকে ছবি নিতে পারবেন আপনারা। করিডোরটা খুব সুন্দর সাজানো। এই দিকের এই রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গার দিকে। আর যদি এই যে 1 নম্বর গেট দিয়ে ঢুকে পুজো দিতে চান তাহলে এখানে লকার রয়েছে, মোবাইল ফোন জুতো রেখে এই লাইনে এখান দিয়ে ঢুকে পুজো দেওয়া যাবে।
আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মানাই, মুগ্ধা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তোমাদেরকে দেখাবো বলেই আমরা এইদিকে এলাম। মন্দিরটা তোমাদেরকে একটু দর্শন করাবো, আমি বলেইছি সকালে যদি সম্ভব হয় তোমাদের মন্দির দর্শন করাবো, তাই আমরা এইদিকে এলাম।
আমরা এখন যে জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে 1 নম্বর গেট। পিছনে রয়েছে আমাদের গ্যাঞ্জেস করিডোর বা গ্যাঞ্জেস গেট, এবং ঘাটটির নাম হচ্ছে জালাসেন ঘাট। এই ঘাট দিয়ে ঢুকে 1 নম্বর গেট দিয়ে যদি পুজো দেওয়ার জন্য লাইন দেন সেটাও দিতে পারেন। আর এখান থেকেই একমাত্র যদি কোনো রকম কোনো পিকচার ক্লিক করতে হয় বা ছবি তুলতে হয় বিশ্বনাথ টেম্পলের, এখান থেকেই একমাত্র ক্লিয়ার ভিজিবল একটা লুক বা একটা ভিউ পাওয়া যায়। এই জায়গাটি অপূর্ব সুন্দর, দারুণভাবে সাজানো। সামনে একটু এগিয়ে গিয়ে বাঁ হাতে শঙ্করাচার্যের মূর্তি রয়েছে। এখানে ভারত মাতারও একটি মূর্তি দেখতে পাবেন। এখান থেকে ভেতরটি যতটা ভালো সুন্দর দেখতে লাগছে, বাইরে গঙ্গার তীরে গেলে ভিউটা আরও অসাধারণ। চলুন আপনাদের আস্তে আস্তে গঙ্গার দিকে নিয়ে যাওয়া যাক। আমি একটু আগে তোমাদের জাস্ট এই ভিউটার কথাই বলছিলাম, অসাধারণ ভিউ। এরপরেই ডান হাতে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটা রাজরাজেশ্বরী মন্দির, এবং ঠিক এই রাজরাজেশ্বরী মন্দিরের পরেই রয়েছে গঙ্গা আদিত্য মন্দির।
আমরা হোটেলে চলে এসেছি, এবার গোছগাছ করতে হবে। আজকে তো বললাম আজকেই আমাদের ফেরা, সন্ধ্যাবেলায় ট্রেন আছে, কিন্তু হোটেল মনে হয় চেক আউট 12টা না এরকম কটায় টাইম আছে, তাই তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। তাই তোমাদের সঙ্গে এখন আর বকবক করছি না, আর এখন কিছু দেখানোর মতোই নেই, কেন এখন মানে সব বিধ্বস্ত হবে যেসব লাগেজগুলো রয়েছে সেগুলোকে গোছাতে হবে। বাড়ির লাগেজ গোছানো এক অন্যরকম ছিল, কিন্তু এখন সে বাড়ির আয়রন করা নতুন জামা মানে পাটে পাট, এখন সেই অগোছালো জামা কাপড়গুলোকে ভালো করে পাট করে সুন্দর করে প্যাক করতে হবে। চলো ঝটপট ওই কাজগুলো করে নিই, তারপরে তাড়াতাড়ি করে আবার খাওয়া দাওয়া করে নিতে হবে, কেন নিচে ডাকবে, কেন রুম ছেড়ে দিতে হবে।
বাড়ি ফেরার জন্য প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ট্রেনে যে হালকা ফুলকা কুর্তি পরে যাবো সেটাও পরে ফেলেছি। আর ওই যে পিকু ওখানে পিকুর পিঠের ব্যাগটা গোছাচ্ছে। আর আমাদের ট্রেন 6টায়, তাই তো? 6টায় ট্রেন। আর আমাদের চেক আউট আছে রুম থেকে 12টা 12:30। আমরা নিচেতেই লাঞ্চ করবো, যেখানে আমরা মানে লনেতে লাঞ্চ করি হোটেলে, সেখানে লাঞ্চ করবো। চলো যাই থেকে তো রাতের খাবারও দিয়ে দেবে ট্রেনেতে। আর তোমার এখন আর কিছুই করার নেই, টুকটাক এই মানে টুকরো টাকরো জিনিসগুলো চার্জার ফার্জার বাকি আছে, এগুলো গুছিয়ে নেবো। এখন সবাই 10:30 বাজে, এখন গোছানো হয়ে যাওয়ার পর রুমেতেই রেস্ট নেবো। ঠিক আছে চলো, দুপুরে খাবার টেবিলে আবার কথা হচ্ছে। দুপুরবেলা খাবার লাস্ট দিনের খাবার টেবিলে চলে এসেছি। এই যে বিমলির ডাল হয়েছে, আলু পোস্ত আর বেগুনি, আরও কিছু আছে সেগুলো দেখিয়ে দেবো। এখন এইগুলো পড়েছে, এইগুলো দেখো। আর পড়ে গেছে মাছের কালিয়া মাছ, লাস্ট পাতে পড়ে গেছে চাটনি আর পাঁপড়। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবারে লাগেজগুলো আস্তে আস্তে সব নিচে নামানো হবে। একটু ওয়েট করবো, কেন এখন 2টো বাজে, 6টায় ট্রেন, তোমাদের তো বললামই। এখন নিচেতেই আমরা লনেতে মানে ওয়েট করবো, কেন এমনিতে 12টা 12:30টায় বলেছিল তোমার ঘর ছেড়ে দেওয়ার কথা, তবু যেহেতু ওদের মনে হয় আরও সবাই পার্টি আসেনি এখনও, সেই জন্য আস্তে আস্তে একটা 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 করে ঘর ছাড়া হচ্ছে। এবার আমরা আমাদের ঘরটা ছেড়েই দেবো। আমাদের অন্য সবাই চলে যায়, অনেকেরাই ছেড়ে দিয়েছে। আমাদের যে ম্যানেজার আছে তাকে জিজ্ঞাসা করেই আমরা ওপরে লাগেজগুলো রেখে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ওপরে এসে ওয়াশরুমটা ইউজ করবো বলে, নিচে কেন সবাই একসঙ্গে করছে তো অনেকটা ভিড় হচ্ছে, সেই জন্য ওপরে এসেই মানে রুমের ওয়াশরুমটা ইউজ করলাম, করে এবার আমরাও নিচে যাবো, গিয়ে একটু ওয়েট করবো। তোমাদের সঙ্গে ট্রেনে উঠে আবার কথা বলবো। আমরা ট্রেনে উঠে পড়েছি, 6টা 20 বাইশে ট্রেন ছেড়েছে। আর সেদিনের মতো আজকেও তাই হয়েছে, সবাই মানে 7 জনের মধ্যে সিট এদিক ওদিক। এখন মোটামুটি এদিকে মা, আমি, এখানে মা, মুগধার এখন চুল বাঁধা হচ্ছে আছি। তারপর রাত্রিবেলা অ্যাডজাস্ট করে সেদিনের মতোই মায়েদেরকে, বাবিদেরকে, বাবাকে লোয়ার বাতে দিয়ে আমাদেরকে ওপরেই অ্যাডজাস্ট করে শুতে হবে। ঠিক আছে চলো আবার পরে কথা বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সবাই যে যার জায়গা মতো অ্যাডজাস্ট করে শুয়ে পড়েছি। আমি আজকে এই নিচেতেই শোবো। এই যে চলো আজকের মতো গুড নাইট, কাল আবার কথা হবে সকালবেলায়।
Good morning. কালকে রাত্রিবেলা ট্রেনে খুব ভালো ঘুম হয়েছে, মানে বেড়ানোর পুরো ক্লান্ত শরীর। আর কাল তো সকালবেলা পুজো দিতে গিয়েছিলাম, অনেকটা সকালে ওঠা হয়েছিল।
একবার চলো।
আর ট্রেন একদম আমাদের রাইট টাইমেই যাচ্ছে। এখন ধনেখালি ক্রস করে গেছি, তোমার 7:30টায় মনে হয় হাওড়া নামবে, এখন 7টা বাজে। ঘুম আরও আধ ঘন্টা, 6:15-য় ঘুম ভেঙে গেছে। বাথরুম গেলাম, বাথরুমে ট্রেনের যা অবস্থা হয়, একদিকের বাথরুমটা প্রচণ্ড নোংরা ছিল, একদিকেরটা ঠিকঠাক ছিল।
দিয়েছিলেন
দেখো কি সুন্দর এদিকে ধনেখালির এদিকে মাঠ পুরো সবুজ, সকালবেলা চোখের শান্তি।
কি হয়েছে? ধনেখালি?
ধনেখালি ক্রস করে গেছে। এই যে মুগ্ধা রানী, কেমন ঘুম হয়েছে মুগ্ধা?
ধনেখালি
হ্যালো, ও কালকে শুয়েছে আর ঘুমিয়েছে তাই তো, অনেক সকালে ওঠা। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। হাওড়া স্টেশনে নেমে গাড়িতে উঠে তোমাদের সঙ্গে কথা বলছি।
মাকে কেনা লাগে।
হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছি, নেমে পড়ে গাড়িতে উঠে পড়েছি। আর সেদিনের মতোই মা বাপি আগে গাড়িতে আছে, আগে গাড়িতে মা বাপি গাড়িটা ছেড়ে দিয়েছে, আর আমরা এই গাড়িতে আগের দিনের মতো আমি, মুগ্ধা, এই যে আমি, মা, মুগ্ধা, সামনে বাবা, আমরা রয়েছি। এই যে ওই গাড়িটা দেখা যাচ্ছে, এটাতে বাপি, মা আর পিকু আছে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, চলে এসেছি আবার বেনারস থেকে নিজেদের জায়গায়। চলো বাড়ি গিয়ে আবার তা হচ্ছে। বাড়িতে চলে এসেছি আমরা, 8:30টার মধ্যে ঢুকে পড়েছি সকাল। আর সবাই খুব ভালোভাবে ফিরে পড়েছি, বাবা মারা ফ্ল্যাটে নেমে পড়েছে, আর আমরা তো আমাদের গাড়িটা বাড়িতে, তোমাদের তো বললাম দুটো গাড়ি। আর বেনারস ট্যুর এখানেই শেষ হলো, বাড়িতে আসা দিয়ে ব্লগ শেষ করব। আর শেষে তোমাদের একটা কথাই বলবো, আজকে মনের দিক দিয়ে ভীষণ ভীষণ খুশি, খুব শান্তি। কেন অনেকটা চ্যালেঞ্জ ছিল একটা, মানে বাবা মা এখানের বাবা মা, ওখানে বাপি মা, এদের চারটে বয়স্ক মানুষকে নিয়ে যা, একটু টেনশনের মধ্যেই ছিলাম। এরম তোমাদের বলিনি, বেড়াতে যাওয়ার আগে একটু আমার শ্বশুরমশাইয়ের শরীরটাও খারাপ হয়েছিল, কিছু তাকে নিয়ে ডাক্তারখানাও যেতে হয়েছিল। মানে তবে বাবার ইচ্ছায় সব শেষ পর্যন্ত ঠিকঠাক হয়ে আমরা বেনারসে গেলাম এবং বেনারস ট্যুরটা খুব ভালোভাবে হলো। তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করেছি। প্রত্যেকের শরীর সবার সব কিছু খুব ভালো আছে, আমরা একদম সুস্থ সবলভাবে সাতটা মানুষ বাড়ি ফিরেছি, খুব খুব ভালো হয়েছে মানে আমাদের এই ঘোরা। ঠিক আছে, চলো তাহলে এখানেই আজ এই ব্লগটা এন্ড করব এবং মানে বেনারস ট্যুরের ব্লগ এন্ড, আর আজকের মানে এই ব্লগটাও এন্ড করবো। কালকে থেকে শুরু করেছিলাম সকাল থেকে, আজকে এখানে বাড়ি এসে এন্ড করছি। এরপর ডেলি ব্লগ মানে কদিন বাদে দেবো। এই বেনারস ট্যুরের ব্লগগুলো প্রত্যেকটা পিকু ওর সময় মতো এডিট করে ব্লগগুলো দিয়ে দেবে, তারপরে আমি আবার ডেলি ব্লগ শুরু করবো, কেন এই ব্লগগুলোও তো দিতে হবে। ঠিক আছে, চলো তাহলে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আর সবাই খুব পজিটিভ থাকবে, আমিও খুব খুব পজিটিভ থাকবো। আর আরেকবার বলি, তোমাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা নোটিফিকেশন পাবে। তাহলে চলো, কি আজকে তো আর গুড নাইট বলবো না, তাহলে এখন শুধুই বলি টাটা।